আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, এই যে ঈদের আগের দিনের প্রস্তুতি আমার, কিছু ঈদের বাজার করা হয়েছে। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। ঈদুল আজহার জন্য একটু প্রিপারেশনটা অন্যরকম হয়, সবারই ব্যস্ততায় দিন কাটে, তা আমিও তার ব্যতিক্রম নই, আমারও একই অবস্থা। তো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। এখানে সব ধরনের বাজারই করে এনা হয়েছে, যেমন রোস্ট মশলা, বিরিয়ানি মশলা, ডাউল বলুন, সয়াবিন তেল, চা পাতা, আর কি যা কিছু লাগে সব কিছু। কারণ ঈদের জন্য একটু তো করতেই হবে বাজার, তো সেটাই করা হলো। তা আজকের এই ঈদ আশা রাখবো আমার সকল দর্শক, আপু, ভাইয়া এবং পৃথিবীর সবার মাঝেই যেন আনন্দের বার্তা বয়ে আনে। আমাদের এই ঈদ ত্যাগের ঈদ, মহিমার ঈদ, এই ঈদ যেন সবার ভালোভাবে যায়। ধনী গরিব ভেদাভেদ ভুলে আমরা সবাই একই সাথে এই ঈদ উদযাপন করি, এই আশাই রাখি। আর তার চেয়েও বড় আশা করি আগামী বছর যেন এই ঈদ আসে আরও আনন্দময় হয়ে, আরও খুশির হয়ে। জানি না, হয়তোবা এবার আছি, আগামী বছর এই ঈদ নাও পেতে পারি। যারা পাবে তারা সৌভাগ্যবান, আর যারা পাবে না তাদের কথা আর কি বলবো। যাই হোক, অনেক কথা বলেছি। তা আমার আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখলে ছোট্ট একটি লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিবেন। তো ওই শুকনো বাজারগুলো একটু ভালো করে গুছিয়ে নিলাম, কারণ গুছানো থাকলে ঈদের দিন অত ঝামেলা হবে না। যেহেতু কুরবানির ঈদ, সব কাজই করতে হবে। আর আপনাদের ভাই হালকা কিছু খাবার নিয়ে এসেছে, তো সেগুলোও গুছিয়ে নিচ্ছি। এখানে ছিল কেক, পাউরুটি, বাখরখানি। যেহেতু এখন ঈদের ছুটি হয়ে যাচ্ছে, পাওয়া যাবে না এগুলো, তো এই বিস্কিটগুলো, রুটিগুলো আনা হলো যাতে পরের দিন, ঈদের পরের দিন চা খেতে লাগে। আর এই যে আইসক্রিম, বাসায় তো আইসক্রিম লাগবেই ঈদের দিন। আর যে গরম পড়েছে, ঘি, এগুলো সব। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের গরু কিনা কিন্তু হয়ে গিয়েছে। মাশাল্লাহ, গরুটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের সাথে অবশ্যই একটুখানি শেয়ার করব। তা আপনারাও জানাবেন আপনাদের ঈদ কেমন কাটছে, ছোট্ট কমেন্ট করে জানালে খুবই খুশি হব। আর আমারও খুব ভালো লাগে আমার আপুদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে, তাদেরও ঈদের কেনাকাটা, গরু এগুলো দেখতে। তো এবার যেহেতু কুরবানির ঈদ, সেরকম কাপড় চোপড় পোশাক আশাক কিছুই কেনা হয়নি।
শুধু গরু, কাজকর্ম এইসবই আর কি। তা আমি ওই খাবারগুলো গুছিয়ে নিয়ে এখন দুধটা চুলায় বসিয়ে দিচ্ছি। এই দুধটা আমি ভালো করে জাল দিয়ে রাখবো। এটা দিয়ে আমি লাচ্চা সেমাই রান্না করব। আমার বাসায় লাচ্চা সেমাই লাগবেই ঈদের দিন সকালে, তাই আগেই রান্না করে জাল দিয়ে রেখে দিচ্ছি যাতে কাল সকালে আমি ঝটপট রান্না করে নিতে পারি। আর এখন আদা রসুনটা ব্লেন্ড করে নিব। আমি একটু টাটকা টাটকায় ব্লেন্ড করছি, কারণ আজকে যদি ব্লেন্ড করি তাহলে কালকে সকালেই রান্না করতে পারবো এই হিসাবে। কারণ একটু বেশি দিন ফ্রিজে থাকলে টেস্টটা কেমন যেন লাগে। তো এখন এটা খুব ভালোভাবে বের করে গুছিয়ে নেব, কারণ এইভাবে গুছিয়ে রাখলে কালকে সকালে আমাকে আর কষ্ট করতে হবে না, আমি নিশ্চিন্তে থাকতে পারবো। তো এই যে একা মানুষ, তাই বুদ্ধি করে চলতে হয়। যেহেতু সংসারে করতে গেলে একটু বুদ্ধি তো থাকতেই হবে, বুদ্ধি না থাকলে কিন্তু চলা যাবে না। সবার ক্ষেত্রেই তাই, আমি জানি আমার সব আপুরাই এইভাবে চলে, কেউ তার ব্যতিক্রম নয়। তা আমি ঠিক চেষ্টা করি যেভাবে কাজ করলে সুবিধা হয় ঠিক সেইভাবেই কাজ করার, আর প্রতিনিয়ত এইভাবেই গুছিয়ে গুছিয়ে কাজকর্মগুলো করে থাকি। তো ঈদের দিন আশা করব সবার ঈদ খুব ভালো যাবে। আমার আপুরা সাবধানে কাজকর্ম করবেন, নিজের প্রতি যত্নবান হবেন, কারণ কুরবানিতে অনেক কাজ গৃহিণীদের কাজ করতে করতে কিন্তু আমরা অসুস্থ হয়ে যাই। তা আমরা লক্ষ্য রাখবো, নিজেরাও ভালো থাকবো, পরিবারের সবাইকেও ভালো রাখবো। তো এখন আমি দুধটা একটু ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটা জাল করে রেখে দিলে খুবই সুবিধা, চটপট রান্না করা যায়। তো এবার আপনাদের সাথে আমার সেই ঈদের গরুটা শেয়ার করছি। জি, এই যে দেখুন ঈদের গরু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের গরু কেনা হয়ে গিয়েছে। আর মাশাল্লাহ আমাদের গরুটা সবাই খুব পছন্দ করেছে। তো এই গরু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারাও আপনাদের নিশ্চয়ই গরুর ছবি দিবেন, ভিডিও দিবেন, আমরাও দেখব ইনশাআল্লাহ। তা আমার আপু ভাইয়ারা, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে শুধুমাত্র আপনাদের সামনে হাজির হয়েছি, আর তেমন কিছুই নেই। আগামীতে আসব ভিডিও নিয়ে নতুন কোনো। তো সেই সময় পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই গরুর বর্জ্য ময়লা অপসারণ করে পরিষ্কার করে আমরা ডাস্টবিনে ফেলব একদম নির্ধারিত স্থানে। কোনো বাসা বাড়ি কিন্তু আমরা নোংরা করব না বা নোংরা রাখবো না। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটি যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।